ভাই এটা কি ওই যে ভাঙড়ি মাল থেকে নিয়ে বাইকটা বানাই দিছিল নাকি ভাই?
কতদিন হচ্ছে বাইকের বয়স?
চব্বিশের বাইক এটা।
এটা চব্বিশের বাইক, চব্বিশের বাইকের এরকম অবস্থা।
চব্বিশের বাইকের অবস্থা।
দশ হাজার কিলো চলছে দেখেন।
প্রায় তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে আপনি gixxer বাইক কেন কিনবেন শুধু দশ হাজার কিলোমিটার চালানোর জন্য? দর্শক, আমি শামীর রহমান সানি, আজকে চলে আসছি আমার Suzuki Gixxer S F F I A B S এর দশ হাজার কিলোমিটার রান করে এই বাইকটি চালানোর পর আমার মনের যে তিক্ততা, সেই তিক্ততাগুলো আপনার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। কারণ গত সাত থেকে আট মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম Gixxer S F F I A B S কেনার আগে দেখুন সাতটি মন্দ দিক, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে এবং আই বাটনেও দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো নতুন অবস্থায় সাতটি মন্দ দিক ছিল, পাঁচটি ভালো দিক ছিল। সেই সাতটি মন্দ দিক এবং পাঁচটি ভালো দিকগুলোর পাশাপাশি এই সাত আট মাসে আমার বাইকের দশ হাজার কিলো রান করার পরে আমার মনে যে সকল তিক্ততা ভরে গেছে, আজকে সেই সকল তিক্ত তিক্ততাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আবারও ঈদ আসছে, আপনারা অনেকেই এই বাইকটি কিনবেন, অনেকে চিন্তা করছেন আসলে কি Gixxer S F F I A B S hundred fifty C C নেব নাকি আড়াইশো সিসি নেব নাকি রয়্যাল এনফিল্ড নেব। ভাই মূল কথা, যারা এই বাইকটি নেবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেরি না করে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি এই ঈদে কিংবা যে কোনো সময় কিংবা দুই হাজার পঁচিশ সালে এসে এই বাইকটি নেওয়া ঠিক হবে কিনা আপনার জন্য, এটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই Gixxer S F F I A B S বাইকের আমি মাইলেজ টেস্ট দিয়েছিলাম, সেখানে আমি পেয়েছিলাম অ্যারাউন্ড ফিফটি কিলোমিটার পার লিটারে, বাট এখন এই বাইকটি আমাকে দিচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার লিটারে। দর্শক, মাইলেজের কথাটা আগে কেন বলছি, আমরা বাংলাদেশ প্রেক্ষাপটে যারা বাইক কমিউনিটিতে আছি কিংবা বাইক চালায়, মানে আমাদের চালানোর ভিতরে এবং আমাদের বাংলাদেশের যেগুলো ফুয়েল পাওয়া যায়, এই ফুয়েলের যে গ্রেড, এগুলো কিন্তু আসলে অতটা টপ নচ না। তো এই অবস্থায় একটি বাইক থেকে আপনি কেমন মাইলেজ পাচ্ছেন এটা কিন্তু খুব ভ্যারি করে আপনার একটি ট্যুরের জন্য, আপনার বাজেটকে ফ্রেন্ডলি করার জন্য। কিন্তু শুরুর দিকে আমি যে মাইলেজটা পেয়েছি এটা এখন কেন কম পাচ্ছি ভাই? আমি প্রথম পেড সার্ভিস পর্যন্ত এই বাইক থেকে অ্যারাউন্ড ফিফটি কিংবা ফিফটি ওয়ান কিলোমিটার পার লিটারে পেয়েছি, তো এখন কেন পাচ্ছি না ভাই? প্রথম পেড সার্ভিস করিয়েছি, তারপর থেকে আমার এই দুর্দশা। Suzuki সার্ভিস সেন্টার র্যানকন মোটরসকে বলতে চাই, আপনারা যেখানেই সার্ভিস সেন্টার প্রোভাইড করেন না কেন কিংবা যেখানেই শোরুম প্রোভাইড করেন না কেন, সার্ভিস সেন্টারে অন্ততপক্ষে অভিজ্ঞ পার্সনদেরকে রাখবেন যারা এই বাইকটি সুন্দরভাবে আমাকে সার্ভিস করে দিতে পারবে। কারণ যেই বাইকটি থেকে আমি একান্ন মাইলেজ পেয়েছি ভাই, সেই বাইকটি এখন আমাকে কেন চল্লিশ, ধরলাম চল্লিশ, কিন্তু আমি আরও কম পাচ্ছি, কেন এত কম মাইলেজ পাবো? আমার রাইডিং স্টাইল সেম আছে, রাইডিং পজিশন, রাইডিং রোড সব কিছু সেম, তারপরেও কেন এই অবস্থা কেন? আর যারা gixxer sf এই বাইকটি চালাচ্ছেন মাইলেজ কম পাচ্ছেন, অনেকে আমাকে কমেন্টে বলেছিলেন ভাই আমি এত কম পাই আপনি এত বেশি কেন পাইবে? আজকে বুঝতেছি ভাই আপনারা কেন এত কম পান। suzuki র উপরে আমাদের একটি ভালোবাসা আছে, এই বাইকটি ইয়াং জেনারেশনের ক্রাশ, সেই ক্রাশ থেকে ক্রাশটাকে যেন ডাস্টবিনে ফেলতে না হয়, এটা মাথায় রাখবেন। কেন আমার মাথায় এখন আসবে যে আমি এই বাইকটা চালাবো না, এটা আমি বিক্রি করে দেবো? কেন আসবে ভাই? এই বাইকটি চালানো আর একটি রয়্যাল এনফিল্ড চালানো সেম, তো আমি কেন রয়্যাল এনফিল্ড চালাবো না? হ্যাঁ, রয়্যাল এনফিল্ড বাইক একটি ক্রুজার বাইক আর এটা একটি সেমি স্পোর্টস বাইক। এটাতে স্পিড আছে, রয়্যাল এনফিল্ডে স্পিড নাই, তবে ভাইবটা আছে। রয়্যাল এনফিল্ডে যে খরচটা হবে মাইলেজের দিক থেকে যা চিন্তা করি, রয়্যাল এনফিল্ড আমি যারা এখন নিয়েছে আর কি বাংলাদেশে, অনেকেই বলছে যে ভাইয়া কোম্পানি দাবি করছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কিন্তু আমি আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ, অনেকে আছে আঠাশও পাচ্ছে। ভাই ঠিক আছে, একটা সাড়ে তিনশো সিসি বাইক থেকে আপনি এই মাইলেজ পাবেন, তবে একটা দেড়শো সিসি বাইক থেকে কেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবেন ভাই? এটা কি মানা যায় ভাই? মানা যায় না। হ্যাঁ, পারফরমেন্স ওয়াইজ আমি কোনো মানে খারাপ দিক আমি বলবো না, পারফরমেন্স টপ নচ ভাই। পারফরমেন্স কিসের উপর নির্ভর করে? মাইলেজ অফকোর্স না, পারফরমেন্স নির্ভর করে এর ব্রেকিং এর কন্ট্রোলিং এর উপরে। তো ব্রেকিং এবং কন্ট্রোলিংয়ে আসি। ব্রেকিং এর জন্য আমরা এখানে সামনে এবিএস, এফআই এবিএস বাইক, সামনে এবিএস পেয়ে যাব। বাইব্রির ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, পেছনেও বাইব্রির কে ব্রেক ক্যালিপারটি ব্যবহার করা হয়েছে। একটু প্লিজ আপনি এই পাশে আসেন। পেছনেও বাইব্রির ব্রেক ক্যালিপার, সামনেও বাইব্রির ব্রেক ক্যালিপার। ব্রেকিং এ কোনো ইস্যু আমি পাই নাই। হ্যাঁ, একটি ইস্যু আছে, যেটা আপনি যখন অফ রোডিং এ যাবেন সামনের এবিএসটা তখন কাজ করে না, একটু ছেড়ে ছেড়ে দেয়, খটখট আওয়াজ হয়, মনে হয় যে বাড়ি খাই লোক কিসের যেন একটা সাথে, তো এরকম হয়। তো এটা গেল ব্রেকিং এর পার্ট। ভাই এরপরে আসি এর যে হ্যান্ডলিং, যেটা আমি বলেছিলাম এটা একটা ভালো দিক। ভাই এটা আসলে একটা ভালো দিক। এই বাইকটি চালানোর ফলে হাতে কোনো মানে রিস্টে কোনো ব্যথা অনুভব করি নাই। এবং আসি এর ডিসপ্লে কনসোলে নিয়ে একটু কথা বলি। ডিসপ্লে কনসোলে সব কিছু দেয়া আছে। যদি এখানে তারা একটু এভারেজ মাইলেজটা অ্যাড করতো, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটরটা অ্যাড করতো, ভাই সোনায় সোহাগা হয়ে যেত। তো আমি রিকমেন্ড করবো র্যানকন মোটরসকে, suzuki কে, যে দেড়শো সিসি বাইকগুলোতে এই ফিচারগুলো যেন থাকে, তাহলে কিন্তু আসলে অনেক ভালো হয়। এখন আসেন একটি মজার বিষয় বলি। তো ভাই এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর ন্যাকেড ভার্সনের দাম হচ্ছে দুই লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা অ্যারাউন্ড হবে, আমার ঠিক খেয়াল নাই, আপনারা মিলিয়ে নেবেন। তো এই দুটোর ভিতরে গ্যাপ কত? প্রায় সত্তর হাজার টাকা। এবং আসেন এটা আড়াইশো সিসি যেটা ন্যাকেড ভার্সন, সেটার দাম চার লক্ষ টাকা, এবং এসএফ যেটা ফুল ফেয়ার্ড স্পোর্টস সেগমেন্টের বাইক আড়াইশো সিসি, সেটার দাম হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। তাহলে ভাই আড়াইশো সিসিতে পঞ্চাশ হাজার টাকার মতো ডিফারেন্স, আর দেড়শো সিসিতে কেন সত্তর হাজার টাকার মতো ডিফারেন্স? ভাই বাইক তো সেম, ন্যাকেড ওই ন্যাকেড, মানে এই দেড়শো সিসি ন্যাকেড এবং এই ফুল ফেয়ারের মধ্যে সত্তর হাজার টাকা ডিফারেন্স, আর আড়াইশো সিসি ন্যাকেড এবং ফুল ফেয়ারের মধ্যে মাত্র পঞ্চাশ হাজার টাকার ডিফারেন্স। জিনিস সেম, শুধু বডি কিটটা নাই ভাই। গ্যাপ, বাকি টাকাগুলো কই যাচ্ছে? কই দিচ্ছে? এই যে আপনারা এই কি করে বলে ফাঁকে ফোকরে যে টাকাগুলো আপনারা নিচ্ছেন, ভাই নেন, সমস্যা নাই তো, একটু জিনিস দেন, ভালো জিনিস দেন এর ভিতরে না। এই যে কালার ফেড ইস্যু কথা অনেকে বলে, আমি কালার ফেড ইস্যু পাই না, তবে কালার উঠে উঠে যাচ্ছে। একটু আসেন এদিকে, নিচে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার উঠে উঠে গেছে। ভাই এমন কেন হবে? এখানে আমি কোনো কোনো কিছু ক্যারি করি না, ক্যারির জন্য আমার এখানে কি বলে এটাকে ক্যারিং হ্যান্ডেলটা আছে, এটাতে ক্যারি করি।
না, যেহেতু আমি কোনো কিছু ক্যারি করি না ওখানে।
তো এখানে আমার কোনো কিছু স্পর্শ হয় না নিচে, এখানে কেন কালার উঠবে? তো কালার ইস্যু আছে, আমি বলতে চাই কালার ইস্যু আছে, কালারে আপনাদেরকে নজর দেওয়া উচিত। এবং আরেকটি কথা বলি, বাইকটি যখন নতুন নিয়েছি, নতুন নেওয়ার দেড় মাসের মাথায় এই যে ব্যাটারি থাকে এই জায়গায়, ভাই ব্যাটারি গেছে, স্টার্ট হয় না বাইক। তো আমি গ্যারান্টি ক্লেম করলাম, তো ক্লেম করার পরে তারা নতুন ব্যাটারি দিল, সেই ব্যাটারিও আড়াই মাসের মাথায় ডেড, মানে ওটাতেও স্টার্ট হয় না। জিক্সারের যেটা স্টক ব্যাটারি থাকে সেটা আসলে বারো ভোল্টের ফুল ফোর অ্যাম্পিয়ার বলে আর কি, মনে হয় ফোর অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, যেটা আসলে এই এসএফ বাইকের জন্য বা এফআই বাইকের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। তো আমাকে বললো সবাই যে ফাইভ অ্যাম্পিয়ার বা ফাইভ এল যেটা বলে এই ব্যাটারিটা ব্যবহার করেন। হ্যাঁ, আমি তারপরে এই ব্যাটারিটা তুলেছি এবং স্মুথলি সেই ব্যাটারিটা আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে, কোনো ইস্যু আমি আর পাই নাই। তো বলতে চাই ভাই, এত টাকা দিয়ে বাইক নিচ্ছি, সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে বাইক নিচ্ছি, আপনারা কেন ফোর এল ব্যাটারি দিচ্ছেন, ফাইভ এল কেন দিচ্ছেন না? প্রাইস নিচ্ছেন নেন ভাই, সমস্যা নাই ভাই, হ্যালো দেন কেন ভাই? এই যে ইন্ডিকেটরগুলো আছে, হেডলাইট যেমন আপনারা এলইডি দিচ্ছেন, ইন্ডিকেটরগুলো এলইডি দেন, একটু খুশি করেন মানুষদেরকে, কাস্টমারদেরকে। ওরা তো ফ্রি ফ্রি আপনার বাইক নিচ্ছে না ভাই, টাকা দিয়েই নিচ্ছে। অন্যান্য বাইক যদি পারে আপনি কেন পারবেন না? হ্যাঁ, এই বাইকটির আমি যখন সাড়ে ছয় হাজার কিলো চালিয়েছি তখন আমার বল রেসার চেঞ্জ করতে হয়েছে। ভাই সাড়ে তিন লাখ টাকার বাইক কিনলাম, সাড়ে ছয় হাজার কিলো যাওয়ার মাত্রই আমার বল রেসারটা চলে গেল। ভাই কি প্রোডাক্ট দিচ্ছেন আপনারা? এত লো কোয়ালিটি প্রোডাক্ট কেন দিবেন ভাই? লো কোয়ালিটির প্রোডাক্ট তো বললাম, ব্যাটারি তো লো কোয়ালিটি দিয়েছেন আপনারা। আপনারা যে লাইট দিয়েছেন, লাইটটা তো আর একটু হাই, মানে হাই ঠিক আছে, বাট লো বিমের লাইটের আলোটা কিন্তু রাস্তায় কিচ্ছু বোঝা যায় না ভাই। একটু পাওয়ারফুল লাইট দেন, এগুলো কিন্তু অনেক ভালো হতো। ঠিক আছে, আপনি নেন, টাকা নেন, ভালো মাল দেন, সরি থুক্কু, ভালো প্রোডাক্ট দেন। ভালো প্রোডাক্ট যদি না দিতে পারেন ভাই, ব্যবসা করেন না, চলে যান ভাই মার্কেট থেকে। কারণ কি, মার্কেটে এখন অনেক ভালো ভালো কোম্পানি আসছে, cfmoto আসছে, রয়্যাল এনফিল্ড আসছে, এখন কিন্তু কম্পিটিশন বেড়ে গেছে। তো এগুলো যদি আপনারা করেন, এই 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 রোড থেকে কিন্তু আপনাদেরকে যেতে হবে, এটা মাথায় রাখবেন। দর্শক, এবার আসি বাইকটির হর্ন নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, হর্ন সিঙ্গেল হর্ন ব্যবহার করেছে, তবে হর্নের দিক থেকে একটা ভালো যে আগের ভার্সনগুলোতে এসএফ বাইকে যে হর্ন ব্যবহার হতো সেই একটা হর্ন দিয়ে কিন্তু আসলে হতো না। বাট তেইশ সালের আমার এই যে মডেলটি আমি চব্বিশ সালে নিয়েছি, তেইশ সালের মডেল কিন্তু বাইক নিয়েছি চব্বিশ সালে, ভাই এটা সিঙ্গেল হর্নের আওয়াজটা ভালো, ভালো মানে আপনার সিঙ্গেল হর্ন দিয়ে আপনার চলে যাবে, আর হর্ন ব্যবহার করার প্রয়োজন নাই, যদি ব্যবহার করেন ভালো, বেটার। সিটিং পজিশন, দর্শক সিটিং পজিশনে বলেছিলাম যে এই সিটটি আসলে অনেক কমফোর্টেবল, যা এখন পর্যন্ত আমি সেই একই ডিসিশনে আছি। হ্যাঁ, এই সিটটি আসলে অনেক কমফোর্টেবল, খুব মজা পাওয়া যায় বুঝছেন। এবং পিলিয়নে আসি ভাই, পিলিয়ন সিটটা ভাবছিলাম একটু নরম হবে, ভাই অতটা নরম হয় নাই। যদি পিলিয়ন সিটে একটু আপনারা ফর্ম ভরা নিতে পারেন তাহলে হয়তোবা ব্যথা কম হবে, বুঝছেন, ব্যথা ব্যথা কম। তো ভাই ব্র্যান্ড ব্র্যান্ড ভ্যালুটাকে রাখার চেষ্টা করেন, এটা বলতেছি র্যানকন মোটরস বা suzuki কে। ব্র্যান্ড ভ্যালু কখন থাকে? যখন আপনি কাস্টমারকে ব্র্যান্ডেড প্রোডাক্ট প্রোভাইড করবেন, ভালো সার্ভিস প্রোভাইড করবেন, তখন কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা থাকে, তাছাড়া কিন্তু ব্র্যান্ড ভ্যালু থাকে না। ভাই suzuki কেন এত গালি দেই, কেন এত র্যানকন মোটরসকে বাঁশ দেই? ভাই শুনেন, অনেকে বলছেন আমি নাকি suzuki র দালালি করি। ভাই দালালি করলে আজকে এই কথাগুলো বলতাম না। কি কি প্রবলেম পাইছেন এই পর্যন্ত?
আমার বাইকে তেলের সমস্যা দিয়েছে, তারপর ট্যাঙ্কি ট্যাঙ্কি জং ধরছে দেখেন।
দেখানো যাবে একটু প্লিজ, এদিকে আসেন।
হ্যাঁ, এই যে
ভাই এটা কি ওই যে ভাঙড়ি মাল থেকে নিয়ে বাইকটা বানাই দিছিল নাকি ভাই?
কতদিন হচ্ছে বাইকের বয়স?
চব্বিশের বাইক এটা।
এটা চব্বিশের বাইক,
হ্যাঁ
চব্বিশের বাইকের অবস্থা,
চব্বিশের বাইকের এরকম অবস্থা।
দশ হাজার কিলো চলছে দেখেন।
আপনারটা দশ হাজার কিলো এই অবস্থা, তেল কই থেকে নেন?
দান তেল আমি মেয়েরা থেকে নিই, ভালো।
রাখি বগুড়ার ভেতরে তিনটি ফুয়েল স্টেশন আছে যেটা সবচেয়ে ভালো তেলের জন্য। এক নম্বরে আছে বগুড়া স্টেশন, দুই নম্বরে আছে টিএমএসএস, তিন নম্বরে আছে মেহেরা পাম্প। সো আমরা যারা বগুড়ার বা আশেপাশে যে সকল বাইকিং কমিউনিটিতে আছি তারা সব সকলেই কিন্তু এই তিনটি ফুয়েল পাম্প থেকে কিন্তু ফুয়েল লোড করে থাকি। কিন্তু আমারটাতে কিন্তু আমি এই প্রবলেমটা পাই নাই, কিন্তু এই বাইকে কিন্তু এই প্রবলেমটা আছে। মানে ভাইয়ার লাক আসলে অনেক খারাপ, কিন্তু
হ্যাঁ, আমার ফ্রেন্ডেরও এরকম হয়েছে।
মাইলেজ কত পাও?
তাই।
হ্যাঁ,
আচ্ছা মাইলেজ কেমন পাচ্ছেন?
মাইলেজ কত পাও?
মাইলেজ আটত্রিশ পঁয়ত্রিশ।
এফআই বাইক কার্বুরেটর?
না না না, এটা কার্বোরেটর, মনোটন।
হ্যাঁ,
ভাই কার্বুরেটর দিচ্ছে আটত্রিশ, আর আমার এফআই বাইক দিচ্ছে আমাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এফ আইও দিচ্ছে।
এই দুঃখের কথা আমি কয়ে রাখবো ভাই, পাথর আছে, পাথরটা বাড়ি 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 ভাবে টাকা নিচ্ছে, কিন্তু আমাদেরকে কিন্তু ভালো প্রোডাক্ট দিচ্ছে না, ভালো মাল দিচ্ছে না।
না
আমরা কিন্তু খুশি না। আপনি কি খুশি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ নিতে চায় না।
বাইক কি বিক্রি করতে মন চায়? কিন্তু কার কাছে বিক্রি করবেন? বিক্রি করবেন কে নিবে এই বাইক? এই বাইক ভাঙড়িতে বিক্রি ছাড়া উপায় নাই, কেউ নিবে না ভাই। Gixxer র্যানকন মোটরস কেন আপনারা এরকম করছেন? কাস্টমারকে যদি খুশি করতে না পারেন নিরাশ অবশ্যই করবেন না। তো দর্শক আজকে ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দর্শক দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।